ইংলিশে ফ্লুয়েন্ট হতে চাই, ইংলিশে ফ্লুয়েন্টলি কথা বলতে চাই, কিন্তু কোন ধরনের বাক্য দিয়ে শুরু করব, কোন ধরনের বাক্য প্র্যাকটিস করলে ইংলিশে ফ্লুয়েন্ট হতে পারবো সেটাই বুঝতে পারছি না। আপনাদেরও এই প্রবলেম, তাই তো? আপনাদেরও একটাই কোয়েশ্চেন, কোন ধরনের বাক্য দিয়ে ইংলিশ বলা শুরু করব? Don't worry, কারণ আজকে আমরা দুটি শব্দ ব্যবহার করে যে ধরনের ইংলিশ সেন্টেন্সেসগুলি হয় সেগুলো দিয়েই প্র্যাকটিস করব। কারণ spoken english শেখার ক্ষেত্রে বা ইংলিশে ফ্লুয়েন্ট হতে গেলে এই ধরনের দুটি ওয়ার্ডস দিয়ে তৈরি ইংলিশ সেন্টেন্সেসগুলো ভীষণই ইম্পর্ট্যান্ট। এর বেশ কিছু কারণ রয়েছে, সেগুলো কি কি? নাম্বার ওয়ান, এগুলো বলতে বেশি সময় লাগে না। যেহেতু এগুলো মাত্র দুটি শব্দ দিয়ে তৈরি, তাই এগুলো বলতে একদমই সময় লাগে না। নাম্বার টু, যেহেতু এগুলো বলতে সময় লাগে না, খুব তাড়াতাড়ি বলা হয়ে যায়, সেই কারণে আমাদের যে স্পিডটা, যেটাকে আমরা ফ্লুয়েন্সি বলি, সেগুলো খুব তাড়াতাড়ি চলে আসে। নাম্বার থ্রি, ঠিক এই কারণেই এই ধরনের বাক্যগুলি ব্যবহার করে বা এই ধরনের বাক্যগুলি দিয়ে প্র্যাকটিস করে আমরা কিন্তু ইংলিশ বলার ভয় কাটিয়ে উঠতে পারি। এর আগের ভিডিওতে আমি এই বিষয়টা নিয়েই কথা বলেছি যে এই ধরনের বাক্যগুলি দিয়ে যদি আপনি ইংলিশ বলা প্র্যাকটিস করেন তাহলে ইংলিশ বলতে আপনার যে ভয় সেটা খুব তাড়াতাড়ি কেটে যাবে এবং খুব তাড়াতাড়ি আপনি ফ্লুয়েন্ট হতে পারবেন। এই ক্লাসটা সেই ক্লাসটারই সেকেন্ড পার্ট বলতে পারেন, কারণ এখানেও আজকে আমরা দুটি শব্দ দিয়ে তৈরি এমন বাক্য শিখব যারা spoken ইংলিশে ফ্লুয়েন্ট হতে চান এবং যারা খুব তাড়াতাড়ি spoken english শিখতে চান, ইংলিশে কথা বলতে চান, এই বাক্যগুলোই তাদের জন্য ভীষণই ইম্পর্ট্যান্ট। এবং এই বাক্যগুলি দিয়ে যদি আপনি প্র্যাকটিস করেন তাহলে বিশ্বাস করুন খুব তাড়াতাড়ি আপনি ইংলিশে ফ্লুয়েন্ট হতে পারবেন। এবং সেই কারণে আপনাদের বলবো ওই ভিডিওটাও একবার দেখে নিতে। আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দেবো, আপনারা একবার গিয়ে দেখে নেবেন। এবং আজকে কিন্তু আমরা একটা দুটো নয়, এরকম
40টি বাক্য শিখব।
তো চলুন দেরি না করে ক্লাসটি শুরু করা যাক। আপনাকে কেউ জিজ্ঞাসা করলো কেমন আছো, আপনি উত্তরে বললেন মোটামুটি আছি। মোটামুটি ইংলিশে কি বলবেন? So so. মোটামুটি সো সো। আপনাকে কেউ কিছু বোঝাচ্ছে, আপনি সেটা বুঝে গেছেন, তাকে তো বলবেন যে হ্যাঁ আমি বুঝে গেছি। কি বলবেন? Got it, got it. আপনাকে খেতে দিয়েছে এবং সেটা আপনার কাছে অনেক বেশি মনে হচ্ছে, অনেক বেশি, এটা কি বলবেন? Too much, too much. কাউকে আপনি বলছেন এখানে অপেক্ষা করো, কি বলবেন? Wait here, wait here. আপনার মনে হচ্ছে কারোর আপনার কথায় খারাপ লেগেছে, সেই সময় আমরা কি বলি? কিছু মনে করো না। কি বলবো? Never mind, never mind. Tell me, আমাকে বলো। ট্রাস্ট মি, আমাকে বিশ্বাস করো। বাইরে যাও, গো আউটসাইড। এক মিনিট অপেক্ষা করো, ওয়েট আ মিনিট। এটা আনো, ব্রিং it. এটা রাখো, কিপ it. এটা ধরো, হোল্ড it. আমাকে সাহায্য করো, হেল্প মি। রেডি হও বা প্রস্তুত হও, গেট রেডি। এখান থেকে চলে যাও বা আমরা রাগের মাথায় বলি দূর হও, কি বলবো? Get lost, get lost. লিখে রাখো, রাইট ডাউন। জোরে পড়ো, রিড অ্যালাউড। আমাকে ফোন করো, কল মি। আমাকে অনুসরণ করো, ফলো মি। বিশ্রাম নাও, টেক রেস্ট। সতর্কে থাকো, বি কেয়ারফুল। আমরা প্রায়ই একটা কথা শুনি, জীবনে এগিয়ে চলো, এগিয়ে চলো, এটাকে কি বলবো?
Move on, move on. তাড়াতাড়ি এসো, Come soon. মন দিয়ে শোনো বা মনোযোগ সহকারে শোনো, Listen carefully. আপনি কারোর বাড়িতে গেছেন, একটু পর অন্য কেউ এসে জিজ্ঞাসা করলো কখন এসেছো? আপনি বললেন এখনই। এটাকে কি বলবেন? Just now, just now. আপনি কারোর সাথে বসে কিছু খেলছেন, আরেকজনকে বলছেন এটা তোমার পালা বা এবার তোমার পালা। তোমার পালা, এটার ইংলিশ কি হবে? Your turn, your turn. এটা তোমার পালা বা এবার তোমার পালা, It's your turn, it's your turn. আপনার মা আপনাকে অনেকক্ষণ ধরে ডাকছে, আপনি বলছেন এক্ষুনি আসছি। কি বলবেন? Just coming, just coming. এই কথাটি আপনি প্রায়ই বলেন, একেবারেই না। কি বলবেন? No way, no way. এখন কেন? Why now? চলো যাই, Let's go. কি খবর? What's up? কোনো সন্দেহ নেই, No doubt. কোনো সমস্যা নেই, No problem. তাড়াতাড়ি উত্তর দাও, Answer quickly. ভদ্রভাবে বা শান্তভাবে উত্তর দাও, Answer politely. ওকে জিজ্ঞাসা করো, Ask him. চিৎকার করো না, Don't shout. আমি জানি, I know. পেছনে দেখো, Look behind. ভালো করেছো, Good job. কি বিষয়ে? About what? দেখলেন দুটি শব্দ দিয়ে কতগুলি ইংলিশ বাক্য আপনি আজকে শিখে ফেললেন। ঠিক এই ধরনের বাক্যগুলি দিয়ে ইংলিশ বলা প্র্যাকটিস করুন, তারপর আমাকে বলুন যে আপনি উপকৃত হলেন কি হলেন না। এর পরের ভিডিওতে আমরা তিনটি শব্দ দিয়ে বাক্য শিখব, কারণ দুটো শব্দ দিয়ে বাক্য তো আমরা অলরেডি শিখে ফেলেছি। পরের ভিডিও আসা পর্যন্ত এগুলো প্র্যাকটিস করতে থাকুন, কারণ পরের ভিডিওতে যে তিনটি শব্দ দিয়ে বাক্যগুলি শিখব সেগুলো যদি প্র্যাকটিস করেন তাহলে দেখবেন কত সহজে আপনি ফ্লুয়েন্টলি ইংলিশে কথা বলতে পারছেন। ততক্ষণ keep learning English and keep growing. Thanks for watching. Have a good day.